ব্যবসা করা সহজ যদি মনে থাকে সাহস। টাকার ভিতরে সেম প্রাইসের ভিতরে
মাত্র অস্থির একটা কালেকশন। দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
ব্যবসা আপনি করতে পারবেন যদি ব্যবসার সুতা আপনি টেনে ধরবেন।
অবশ্যই। তো আপনার দোকান হচ্ছে থ্রি পিসের কালেকশন, আপনারা মূলত থ্রি পিসের ব্যবসা করেন।
আমাদের দোকানে শুধু থ্রি পিসের, যে আমরা থ্রি পিসের ব্যবসা করি। আমাদের কাছ থেকে যারা পাইকারি দামে three piece নিতে চান আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক ভালো মানের three piece আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে সুপার।
আপনারা যখন থ্রি পিসগুলো নেবেন ইনশাল্লাহ সবার সেল হয়ে যাবে। যদি কোনো কিছু বেচতে সমস্যা হয়, কোনোটা বেচতে অসুবিধা হয়, ইনশাল্লাহ আমাদের কাছে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
আমরা পাইকারি বিক্রি করি, যে আমরা সারা বাংলাদেশে পাইকারি দিই।
আচ্ছা, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
আর আমাদের কাছে কিন্তু আজকে অনেক অফার আছে, ঠিক আছে? তা আপনারা পুরো ভিডিওটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে যা যা পছন্দ স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার JHM বস্ত্রালয়। আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড আর দ্বিতীয় তলা 108 নং দোকান। যদি কেউ চিনতে না পারে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা রিসিভ করবো, ঠিক আছে?
কেউ না। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আমরা সর্বপ্রথম কম দামি কাপড় থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার এই গর্জিয়াস কাজ করার ভিতরে। এই যে দেখেন একবার, এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
জি খুবই সুন্দর কালেকশন। এটা ক্যাটালগ সেটিং, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগ সেটিং, বুঝতে পারছেন?
ওকে, ওড়নাটা দেখি আমরা এটা।
ক্যাটালগে যা থাকবে তাই, ওর সারা অন্য কাজ করা থাকবে।
আচ্ছা
এটার রেট হচ্ছে মাত্র 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার রেট মাত্র 400 টাকা।
এই যে দেখেন মাত্র 400 টাকা, দেখেন
ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
জি অনলি 400 টাকা। এই যে দেখেন সেলার হবে, এটা হবে সেলার।
এটা স্যালোয়ারটা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর আমরা দেখাবো প্রসেসিং বাই পাকিজার হুররাম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পাকিজার হুররাম, এই যে অর্গেন্ডি বোর্ডের ভিতরে, জি মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
অর্গেন্ডি। দাম রাখছেন কত এটার ভাই? মাত্র 350 টাকা।
দেখেন এই অর্গেন্ডি বোর্ডের ভিতরে এই পাকিজার কাজ করা, মানে প্রিন্টের কাজ করা যে কাপড়গুলো, এগুলো হচ্ছে পাকিজার প্রসেসিং করা, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই।
ওকে, আচ্ছা, এরকম এরকম পাকিজা লেখা থাকবে না ভাই?
এই যে দেখেন একবার ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন হবে, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখাবো ইবানি, 350 টাকা।
ইবানি,
আরেকটি ভালো কাপড় আমরা দেখাইতেছি ইবানি।
ইবানি 350
এই যে দেখেন এটা হচ্ছে জি 350, এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে?
স্যালোয়ারটা,
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর এটা হবে এটার ওড়না, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
এটা থাকবে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়না, চমৎকার কালেকশন।
এই যে আরেকটি কাপড় দেখাইতেছি আমরা, এই যে দেখেন ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে না? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
ঠিক তেমন হবে, এই যে দেখেন ঠিক তেমনই হবে, ঠিক আছে?
ওকে,
এই যে কাজ করা কাপড়টা দেখেন একবার, এই যে দেখেন এটা আমরা 400 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
400 টাকা দিচ্ছেন।
জি 400 টাকা অনলি। এই যে দেখেন এটার ওড়নাটা একবার দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড়। এই যে দেখেন, এই যে দেখেন একবার এসি কটনের ভিতরে কাপড়টি দেখাইতেছি, দেখেন গর্জিয়াস কাজ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে দেখেন হাতায় কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
হাতায় কাজ থাকবে না?
হাতায় কাজ থাকবে একেবারে, দেখেন কেমন ক্যাটালগে যে ডিজাইন থাকবে সেটাই, ঠিক আছে?
অবশ্যই
এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার, আর পুরো ওড়নায় কিন্তু কাজ থাকবে। এই যে দেখেন একবার, জি পুরো ওড়নায় কাজ থাকবে।
পুরো অন্যায় কাজ থাকবে,
আমরা কিন্তু এগুলো 450 টাকা বিক্রি করি, যদি কেউ পুরো বান্ডেল নেয় তাহলে শুধু 400 টাকা, ঠিক আছে?
শুধু 400 টাকা।
শুধু 400 টাকা।
ওকে,
এরপর আমরা দেখাবো সিকোয়েন্সের ভিতরে, যে একবারে যেমন ধুতির কাপড়ের মতো সুতি, ঠিক আছে?
সিকোয়েন্সের ভিতরে
একবার দেখেন পুরো জামায় একবারে সিকোয়েন্স করা থাকবে আর ডিজিটাল প্রিন্ট থাকবে, ঠিক আছে?
আর ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে? এটা মাত্র 450 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এটা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, জি অনলি 450 টাকা।
450 টাকা দিয়ে দিচ্ছে।
এটা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, জি একবারে ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না?
ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
ওকে,
এরপর আমরা দেখাবো কালামকারী গঙ্গার ভিতরে।
কালামকারী গঙ্গার ভিতরে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি আমরা।
লং কত রুকেটের ভাই?
একেবারে পুরো 45 হবে, ঠিক আছে?
আচ্ছা, দাম রাখছেন কত?
মাত্র 450 টাকা। যদি কেউ 20 পিস পরিমাণ নেয় 430 টাকা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
450।
20 পিস এক ডিজাইন নিয়ে নিতে হবে না, আপনি চাইলে এই ডিজাইন অনেক মিলা মিলা নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
এটা দেখেন আরেকটি, এটা অন্যটা,
আচ্ছা, এটা উন্নাটা না?
জি জি,
আচ্ছা
এই যে এটা অন্যটা একবার দেখেন, একবার পুরো বাঘ ডিজাইনের মতো, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটা হচ্ছে এটার সেলোয়ারটা, ঠিক আছে? আমরা দেখাচ্ছি আরেকটি ডিজাইন, যেটাকে বলে কি বলবো, সেন্ট মার্টিন বলে, সেন্ট মার্টিন। এই যে দেখেন সেম প্রাইজের ভিতরে অ্যাভেলেবল দিতে পারবেন ইনশাল্লাহ 450 করে অনলি।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন 450 করে,
যদি কেউ 20 পিস পরিমাণ নেয় ডিজাইন মিলে মিলে নিতে পারবে 430 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এটার অন্যটা, দেখেন একবার পুরা সেন্ট মার্টিনের ডিজাইন করা,
430 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ 5 হাত হবে, নামার জন্য হবে।
জি নেওয়ার জন্য হবে। আমাদের কাছে প্রতিদিনই আপনারা প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন এসে পড়ে। এই যে দেখেন আরেকটি ডিজাইন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে ফেলবেন, সুপার হিট কালেকশন।
অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, আপনারা সবাই স্ক্রিনশট দিবেন। যদি কেউ কালার দেখতে চান ভিডিও কল দিবেন। এই যে দেখেন একবার, যে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
একবার উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
আরেকটি আমরা জমজমের ডিজাইন দেখাইতেছি, যেটার মধ্যে আপনার একেবারে অ্যাম্বিশনের সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
এগুলো 450 ভাই,
জি 450। এই যে দেখেন এখানে সিল দেওয়া আছে অ্যাম্বিশনের, ঠিক আছে?
450 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
450 টাকা আমরা দিচ্ছি। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, আমরা ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখা দিব। যে দেখেন ওনাটা চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। ওকে,
আচ্ছা, আরেকটি সুন্দর ডিজাইন দেখাইতেছি আমরা, যেটা হচ্ছে আপনার সারা গায়ে ছোট ছোট ফুলের ডিজাইন, একেবারে সেম হবে।
আচ্ছা, প্রাইসটা কি সেম হবে ভাই? আচ্ছা, প্রাইসটা কিন্তু সেম হবে। খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন এটা ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন একবার পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
অসাধারণ,
যারা কালেকশন দেখতে চান আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে সব কালেকশন দেখাই দেবো। টাকার ভিতরে সেম প্রাইসের ভিতরে 450 টাকা অনলি, ঠিক আছে?
মাত্র 450,
একেবারে ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার হবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন একবার কত বড় পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি, প্রতিটার সাথে কিন্তু মার্শালাইজ করা সালোয়ার থাকবে, ঠিক আছে?
ওকে,
সালোয়ার থাকবে একবারে সফট ফিনিশিং এর ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের একটা ডিজাইন, এই যে দেখেন।
জমজমের ভিতরে অস্থির একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, আমরা এটার ওড়নাটি দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ঠিক আছে? যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখবেন, আর কোনো অন্য কোনো কালেকশন দেখতে চাইলে আপনারা ভিডিও কল দিবেন আমাদেরকে, ঠিক আছে?
ভিডিও কল দিলে হবে নাকি?
অবশ্যই। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 500 টাকা আগে আমাদের বিকাশে পেমেন্ট করতে হবে, অথবা সেন্ড মানির মাধ্যমে দিতে হবে। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এই যে দেখেন এটা ওড়নাটা পুরো সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওনার 5 হাতের নামার জন্য থাকবে।
জি,
অসাধারণ কালেকশন,
আমরা সময় স্বল্পতার জন্য কিছু কিছু সেলার দেখাইলাম, পুরা সবগুলোর সেলার দেখাইতে পারতেছি না। আমরা নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে। এই যে দেখেন এটা বাটিক ডিজাইন বলে এটাকে, ঠিক আছে?
বাটিক ডিজাইন বলে।
জি, বাটিক ডিজাইন। এই যে দেখেন
ওকে, দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে। কত সুন্দর একটা ওড়না, মাত্র 450 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটু ভিন্ন ধরনের গঙ্গা, ঠিক আছে?
দাম কি সেম হবে ভাই?
দাম সেম হবে কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, বেশি নিলে অবশ্যই ভাই সামনের পাটটা দেখা দেন আমাদের।
আচ্ছা, এটা আমরা সামনের পাট দেখাচ্ছি। এটা বেশি নিলে কিন্তু আরেকটু কম, 420 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
মাত্র 420 টাকা দিয়ে দেবেন।
420 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু এই কাপড়গুলা নিয়ে আসি ব্রাদার্স কোম্পানি থেকে, ঠিক আছে? এখানে জমজমের সিল দেওয়া আছে, জমজমের সিল।
জমজম সিল দেওয়া আছে
জি, আমরা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি সেম প্রাইসের ভিতরে, 450 টাকা, বেশি না, মাত্র 420 টাকা এটা, ঠিক আছে?
সেম প্রাইজের ভিতরে, মাত্র 450। যদি বেশি নেয় তাহলে 420 টাকা।
হ্যাঁ, এটা 420 টাকা দিয়ে দেবো আমরা।
ওকে, আচ্ছা তারপর কি দেখাবেন মাহফুজ ভাই?
এটা একটু ভিন্ন ধরনের কাপড়, ইনশাল্লাহ কাপড়গুলা খুবই পছন্দ হবে।
তারপর তো অন্য অন্য কালেকশনে চলে যাই আমরা।
যে আমাদের কাছে আরো কালেকশন আছে, যেমন জমজমের কালেকশন আছে, ঠিক আছে?
জমজমের কালেকশন রয়েছে না, মানে বিভিন্ন ক্যাটাগরির।
জি, যে বিভিন্ন ক্যাটাগরির। এই যে দেখেন, এটা একটি ডিজাইন, এই যে দেখেন কত, এটা হবে 47 লং, একেবারে পুরো 2.5 হাত বহর, ঠিক আছে?
লং কত রুক এটার ভাই? 47 ইঞ্চি লং,
এটা ওন্নাও, যে ওন্নাটা হবে একেবারে পুরো 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওন্না। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 600 টাকা, ঠিক আছে?
5 হাতে নামাজ ওড়না হবে। দেখেন কত বড় নামাজ ওড়না হবে, মাত্র 600 টাকা।
আচ্ছা বলেন, আপনি অফার দিয়ে দেন।
অফার 550,
ইয়েস, যদি কেউ 20 পিস পরিমাণ নেয় 550 টাকা, ঠিক আছে? এই যে দেখেন আরেকটি ডিজাইন, সেম প্রাইসের ভিতরে 550 অনলি, 550।
সেম প্রাইস 550। যদি 20 পিস নেন তো 550।
20 পিস নিলে 550, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে করে করে কালার থাকবে মাহফুজ ভাই?
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আর আমাদের কাছ থেকে কিন্তু 20 পিস একেবারে এক ডিজাইন নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা কিন্তু ডিজাইন 20টা থেকে 20টা নিতে পারবেন, কিন্তু 550 টাকা যদি 20 পিস নেন।
অবশ্যই।
এই যে দেখেন আরেকটি ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল।
এটা কিন্তু বুস্টার কোম্পানির, এটা কিন্তু খুবই ভালো কোম্পানি, ঠিক আছে?
এগুলি মাত্র 550 টাকা দিচ্ছে,
550 টাকা অনলি। এই যে দেখেন, এই যে ওন্নাটা যে, হ্যাঁ, ওন্নাকে পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য হবে, ঠিক আছে?
5 হাতের নামার জন্য হবে।
জি,
যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
তত বেশি ইনশাল্লাহ দিতে পারবো। এটা হচ্ছে এটার আরেকটি ডিজাইন। এই যে দেখেন, অনেকে বলে যে ছোট ছোট ফুলের ভিতরে চায়, ছোট ছোট ফুলের ভিতরে, তা আমরা তাদের জন্য ছোট ছোট ফুল নিয়ে আসলাম, সেভাবে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কি সেম থাকবে? ছোট ফুল, যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে। কালেকশন
সব ধরনের ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে, চাহিদা অনুযায়ী কিন্তু সব ধরনের কালেকশন তারা কিন্তু উঠাইছে।
এই যে দেখেন একটা সুন্দর একটি নতুন ডিজাইন,
আচ্ছা, এগুলো মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে না?
অনলি 550 টাকা। আমরা এটার ওন্নাটা দেখাই দিচ্ছি। এটার ওন্নাটা হচ্ছে একেবারে পুরা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওন্না, ঠিক আছে?
নামার জন্য থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি।
5 হাতের নামার জন্য থাকবে। রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে মাহফুজ ভাই,
যদি রং করা যায় ইনশাল্লাহ একেবারে মানে মাল চেঞ্জ করে নিতে হবে না, টাকা ফেরত ডাইরেক্ট।
টাকা ফেরত।
এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন, এই যে দেখেন, সেম প্রাইস, একবারে সেম প্রাইস, 550 টাকা অনলি।
সেম প্রাইস ভাই 550। আচ্ছা, ওড়নাটা নামার জন্য থাকবে।
আমরা কিন্তু অবিশ্বাস্য দামে আপনাদেরকে ভালো ভালো অফার দিয়ে দিচ্ছি। এই যে আপনারা কিন্তু যতটুকু ইউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা মাহফুজ ভাই, এরকম তো আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
আমরা সর্বনিম্ন 5000 টাকার কাপড় দিচ্ছি। যদি কেউ দরিদ্র অথবা মহিলা মানুষ হয় 3000 টাকার কাপড় নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি করতে না পারলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।